দেন। কারণ আমি একটা মেয়ে, যখন আমি ওই জায়গা থেকে উঠে আসতে পারছি, এইখানে আজকে আমি দাঁড়াইছি, তো প্রত্যেকটা স্টুডেন্টের সেই ক্যাপাবিলিটি আছে ভালো করার, আমি বিশ্বাস করি। আপনারা শুধু আপনাদের বাচ্চাদেরকে একটু সাপোর্ট দিবেন, সাপোর্টটা দিলে দেখবেন এরা অনেক ভালো করছে। এই যে এতগুলো স্টুডেন্ট বসে আছে, আজকে দুঃখের সাথে বলতে হয় আমার কোনো ফ্রেন্ড আসে নাই, কিন্তু মেডিকেলের যে চান্স পেয়ে কোনো ফ্রেন্ড কিন্তু আসে নাই। তো এটা আমার কাছে একটু খারাপ মনে হয়েছে, একটু কষ্ট পাইছি। আমি এর পরের বার দেখতে চাই যে এখানে আমি একাই আসতে হয়েছে, খারাপও লাগতেছে, একটু বোরিং লাগতেছে। তো এরপরে যেন যে পরের ব্যাচটা আসবে এরা যেন কমপক্ষে 10 থেকে 15 জন এখানে আসতে পারে, আর তোমাদের ব্যাচ থেকে যেন 50 জনের মতো হবে তো? হ্যাঁ, বেশি হবে, এই যে আওয়াজ দিচ্ছ বেশি হবে, ইনশাআল্লাহ বেশি হবে।